Welcome friends, গত 16ই মার্চ 2024 ভারতবর্ষের অষ্টাদশ লোকসভা 2024-এর নির্ঘণ্ট প্রকাশিত হয়েছিল এবং তারপরই ভোটের দামামা বেজে গেল এবং আমরা সবাই ঝাঁপিয়ে পড়েছিলাম ভোটের কাজের বিষয় নিয়ে। এবং লাস্ট যে 2.5 মাস বলা যায় এক প্রকার আপনাদের সাথে বিপুল পরিমাণে ইন্টারাকশন হয়েছে এবং ভালো লাগার জায়গাটা বলার জন্যই অ্যাকচুয়ালি আমার এই ভিডিওটা নিয়ে আসা। বিশেষ করে এই ভোটকে কেন্দ্র করে অনেক নতুন মানুষ কিন্তু আমার চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন এবং অনবরত প্রশ্ন করেছেন, বিশেষ করে যাদের হয়তো এবার প্রথম ভোটের ডিউটি এসেছে। এবং সবথেকে ভালো লাগার জায়গা যেটা, যে আমি বিভিন্ন সময় দেখেছি ওনারা প্রচুর কমেন্ট করেছেন, উত্তর দিতে দিতে এক প্রকার আপনাদের নাম বা ছোট করে যে আপনাদের ফটো বা লোগো সেটা মুখস্থ হয়ে গিয়েছিল। তারপর হঠাৎ দেখছি একটা দফায় ভোট শেষ হওয়ার পর সেই মানুষটি কমেন্ট করে জানাচ্ছেন যে দাদা আপনার ভিডিওগুলো দেখে খুব সুন্দর ভোট করে এলাম, এবং অনেক প্রতিক্রিয়া জানাচ্ছেন আরসিতে খুব তাড়াতাড়ি জমা হয়েছে 20 মিনিট বা 10 মিনিটে। এবং অনেকে এটাও জানিয়েছেন আরসিতে যারা মালপত্র জমা নিয়েছেন তারা যথেষ্ট প্রশংসা করেছেন। তো মানে ব্যাপারটা যেন একটা কদিন ধরে পরীক্ষার প্রস্তুতি চলছিল, তারপর ভালো পরীক্ষা হয়েছে, তার একটা ফিডব্যাক দেওয়া, এরকম যেন একটা ফিলিংস আমার মধ্যে হচ্ছিলো এবং কিছু করতে পারছি আপনাদের জন্য, এই ভালো লাগাটাই আমাকে কিন্তু অনুপ্রাণিত করে সব সময় এই ধরনের ভিডিও করার। এবং আমি চেষ্টা করেছি অন্তত ভোট বিষয়ক আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিতে এবং আপনাদের প্রত্যেকটি আবদার রক্ষা করতে। কতটা করতে পেরেছি সেটা আপনারা অবশ্যই জানাবেন বা জানিয়েছেন অনেক ক্ষেত্রে। তো যাই হোক, ভোট শেষ 2024 ভোটের যে ভিডিও সিরিজ আমার এটাই শেষ ভিডিও। কিন্তু শিক্ষা সংক্রান্ত বিভিন্ন ভিডিওতে আপনারা তো আমার সাথে জুড়ে আছেনই আগে থেকে, তো সেক্ষেত্রে আপনাদের সাথে ইন্টারাকশান তো চলতেই থাকবে। আর পাশাপাশি আরও একটি বিষয় আমি বলবো, সেটা হচ্ছে বুথ ফেরত সমীক্ষা। 2019 লোকসভা ভোটের বুথ ফেরত সমীক্ষার তিক্ত অভিজ্ঞতা আপনাদের অনেকের স্মরণে আছে, আমাকে অনেকে স্মরণ করিয়েও দিয়েছেন, আমার তো মনে আছেই। তো এবার যখন আমি সেই প্রস্তাব দিয়েছিলাম, আপনারা অনেকেই অতীতকে টেনে নিয়ে এসে বুথ ফেরত সমীক্ষা করার বিপক্ষে আপনারা মত দিয়েছিলেন। বিশেষ করে অনেকে আমাকে উপদেশ দিয়েছিলেন যে স্যার ভোটের এই টিউটোরিয়াল আলোচনা এটাই আমাদের ঠিক আছে, ওই বুথ ফেরত সমীক্ষা রাজনীতি এর মধ্যে না যাওয়াই ভালো। তো যাই হোক, আপনাদের সেই উপদেশ মেনে 2024-এর বুথ ফেরত সমীক্ষা থেকে আমিও নিজেকে সরিয়ে নিয়েছি, যে কারণে বুথ ফেরত সমীক্ষা কিছু করছি না। আপনার আগামী পরশু 4 তারিখ ভোটের রেজাল্ট রয়েছে, সে রেজাল্ট যা হোক সেটা আমরা সকলেই দেখতে পাবো। তো যাই হোক, 2024 লোকসভা ভোটকে কেন্দ্র করে আপনাদের সাথে এই 2.5 মাস ধরে যে ইন্টারাকশান হলো, আমি অন্তত খুব খুশি এবং আমার খুব ভালো লেগেছে। অন্তত কোথাও একটা আপনাদের পাশে আমি দাঁড়াতে পেরেছি। এই ভালো লাগাটাই আপনাদের সাথে ব্যক্ত করার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে আমার এই ভিডিও নিয়ে আসা। আপনারা সাথে থাকুন, আবার যখন ভোট হবে আমরা একসাথে লাগবো। ইন the mean time বিভিন্ন শিক্ষা সংক্রান্ত বা চাকরি সংক্রান্ত বিভিন্ন ভিডিওতে আমরা একসাথে থাকবো। আপনাদের দীর্ঘায়ু কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি, আপনাদের শ্রীবৃদ্ধি হোক এই কামনা করে আমি এই ভিডিও শেষ করছি। ধন্যবাদ।